আমাদের গ্রামের বাড়ি কিছু দৃশ্য, আমাদের পিতৃপুরুষের এই ভিটাটা আপনাদের সাথে আজ শেয়ার করছি। দেখুন গ্রামের ঘরগুলো প্রায় এইরকম। এটা হলো রাস্তা, মেইন রাস্তা। আপনাদের সব কিছু হালকা করে ঘুরিয়ে দেখাচ্ছি, চলুন আমার সাথে। এটা হচ্ছে আমার দাদুর পুকুর। আগে এখানে অনেক মাছ চাষ করা হতো, অনেক ভালো মনোরম পরিবেশ ছিল। আমার দাদা এখানে অনেক কিছু আবাদ করেছে, সুপারি গাছ, লেবু গাছ। এখানে আরও এই যে দেখেন গ্রামের খ্যারে পাল্লাগুলো দেখেন অনেক সুন্দর। চারপাশে দেখেন অনেক সুন্দর সুন্দর ভিউ আপনারা দেখতে পারবেন। আপনাদের সাথে শেয়ার করছি। এটা হলো একটা শেফালি ফুলের গাছ, অনেক সুন্দর দেখতে। এই যে চলুন, আমার এটা কর্তা নাম দিয়ে বাড়িটা তৈরি করা। প্রথমেই চলুন দেখাই।
ও তা তো ভালো তাহলে।
আবার বললাম এক
হ্যাঁ, সারলে তো।
8 মণ 2.5 মণ। আমি তো একদিনও খাই না, খাই হলো আমার দুই বেটা বাকি, এই জন্য এবার কিনে খাই।
এটা আমাদের দাদার রুম।
তারা ঠিকই আছে।
তাই জন্য এবার বুনি নেই। আমি কষ্ট করে জানি তোমরা টাকা পয়সা দিবে না, তাই জন্য আমি এই যে কাটারি বলছি, আমি তো খাই না, খাইছি হইলো তোরা।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু বাবা আপনি
এটা আমাদের আগেকার রুম। এই রুমে আগে আমি থাকতাম।
দিয়ে না দুটো ট্যাংরা যদি একশো নাতিনের নেগে বাকি,
আর এটা নতুন রুম। এই
আচ্ছা, নাতিনের জন্য।
দুটো ট্যাংরা যদি একশো খাই, একটা খাই, একটু খাইবা আর একটু আবার নাতিন।
এটা একটা রুম, দাদার রুম।
বললো তুমি।
অল্প বসে থাকবে।
5-7 জোড়া কিনছিল, একশো থাকে না।
সবগুলো চলে গেছে।
আবার কয়টা কিনছিল 12 জন, 100 তাইছে।
ও দাদা কই বাকি দিছিল।
হুম।
সুন্দর একটা তুলসী মঞ্চ দেখতে পাচ্ছি। এখানে খাওয়া দাওয়া।
আবার এই জন্য
এক জঙ্গল হয়েছে, জঙ্গল সরানো হয়েছে।
সব কাকে যেদিন নিয়ে যাবে সেদিনই বাসায় চলে যাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সকালে মাল ইয়ে করে ওরা চলে যাবে, আমার গাড়ি যাবে তো চলে যাবি আর আমার তো পরে।
তুমি আর টুকলা বাড়িতে যা পাবনা করে ভাত হবে না, নইলে তারা দেখতে হবে।
হ্যাঁ।
আমি একবার দিনে যাবি।
হ্যাঁ, গাড়ি ডাইরেক্ট গাড়ি ফোন দাও, আইসক্রিম লাগে নিয়ে যাও। আপনি আধা ঘন্টা রাস্তা। অলি গলি।